নমস্কার বন্ধুরা, Priyanka kadamtala blog চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও সবাই অনেক ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের দিনটাই মানে শুরু হচ্ছে আমাদের সকাল থেকে বর্ষা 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 করতে করতে। আর আজকে কিন্তু সাইক্লোন অনেক বেশি মানে ডিক্লেয়ার করেছে, তারপর বর্ষা সব থেকে বেশি হবে আজকে, সেইটাই ডিক্লেয়ার করেছে। তো বলতে না বলতে মানে এইমাত্র শুধু মেসেজটা দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে দেখি একটু পরে মানে একটু সময়ের মধ্যেই দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের উঠোনটা পুরো জলে একদম পুরো ভরে গেছে। দেখুন এই যে একদম পুরো কতটা ভরে গেছে তাই দেখুন। তো দেখুন দেখতে দেখতে পুরো জলটা ভরে গেল। আর এই যে সুপারি আসাও শুরু হয়ে গেছে, দেখুন একদম লাল লাল সুপারি। এই যে দেখতে দেখতে পুরো উঠোন তলিয়ে যাচ্ছে। এই যে আমাদের দেখুন কিভাবে আসছে জল। এই যে যত নোংরা আছে A to Z, মানে সুপারি বাগিচার ভিতরে যত যাবতীয় যা নোংরা ছিল সব পুরো ভেসে আমাদের উঠানে চলে আসছে। দেখুন অবস্থা, দেখুন শুধু মানে কতটা খারাপ অবস্থা তাই দেখুন। আজকে মানে বর্ষা সব থেকে ভারী মানে ভারী বর্ষা সেটাই ডিক্লেয়ার করেছে। তার মধ্যে এই যে মেসেজটা দেখতে না দেখতেই জল পুরো ভরে যাচ্ছে। এই যে ঘরের এই পাশেও জল ভরে গেছে। এই যে হ্যাঁ বাবা, এই যে পিছনে এই জায়গায় জল আইছে জোরে। তো চলুন একটু ঘরের পিছনেও জল এসেছে, এখানে পুরো জল ভরে গেছে। দেখুন এই যে নেমে গেছি আমি এখন এইখানে। আর চলুন একটু চেষ্টা করি দেখানোর। তো চলুন দেখি কতটা জোরে জল আসছে। দেখুন এই যে এইটি কিন্তু আমাদের ফুটপাত, ফুটপাতের এইখানেই পুরো এই যে জল দেখুন এখান থেকে দেখা যাচ্ছে। কাছে গিয়ে দেখাই আপনাদের ভালো করে। দেখুন বন্ধুরা জলের অবস্থা দেখুন শুধু এখানে, এই যে পুরো স্পিডে জল আসছে একদম পুরো। দেখুন এখানে দেখুন, আগেও একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে কিভাবে জল আসছে দেখুন। আর এই যে মানে আন্দামানের বান ডাকা কাকে বলে তাই দেখুন। স্পিড দেখুন, খালি জলের মানে স্পিড শুধু এতে দেখতে পাবেন আপনারা। দেখুন এই যে মানে এতটা স্পিডে এখানে জল আসছে। আর এখানে মানে আমাদের এই পিছনে যে পুকুরটা আছে, পুকুরের এখানে জল যাচ্ছে, ঘোলা জল পুরো ভরে যাচ্ছে পুকুরের এইখানে। দেখুন এই যে সুপারিও সব আমাদের বাগিচার সুপারি দেখুন ভেসে ভেসে চলে যাচ্ছে। আর এই যে বাবা আসছে, সুপারি ভেসে যাচ্ছে, চেষ্টা করবে একটু ধরার, দেখি পারে কিনা সুপারিগুলো ধরতে। দেখুন, হ্যাঁ, এক জায়গা বাঁধানো আছে কিছু সুপারি, এক জায়গা বাঁধানো কিছু সুপারি, ওই যে সামনে। তো এই যে বাবা যাচ্ছে, বাবার সঙ্গে সঙ্গে আমিও একটু যাই দেখি। দেখুন এই যে কতটা জোরে জল আসছে। আর এখানে বাবা এই যে কিছু সুপারি উঠানোর চেষ্টা করছে, তাই দেখুন এই যে। দেখুন এই যে সুপারিগুলো বাবা উঠাচ্ছে, নোংরা নোংরা সের মধ্যে ফেসে আছে এই যে কিছু সুপারি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা খারাপ অবস্থা এখানে, দেখুন জল পুরো ভরে গেছে এই যে। তো জল টল দেখে এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি, দেখি বাড়িতে কতটা জল হয়েছে কিনা। তার মধ্যে আবার 3টেও বেজে গেছে বিকাল, ছেলে মেয়ে এখন স্কুল থেকে আসারও সময় হয়ে গেছে। তো ওদের এখন কি করে আনবো সেইটাও আবার ভাবছি, মানে এখানে তো পুরো জলে ভরা, কোলে কোলে করে নিয়ে যেতে হবে। তো চলুন ঠিক আছে, আগে বাড়ি গিয়ে ছাতা টাতা নিয়ে রাস্তায় যাই, তারপর দেখি কিভাবে আনতে পারি কিনা।
আর এদিকে দেখুন মুরগিগুলো জলে, মানে এইরকম অবস্থা যে মুরগিগুলো উপরে উঠে দাঁড়িয়ে আছে। দেখুন এখান থেকে যাওয়ার মতো অবস্থা নেই ওদের। আর এখানে মানে দেখে গেছিলাম যতটা জল, তার থেকে বেশি এখন জল এখানে পুরো ভরে গেছে। যে কি অবস্থা তাই একটু দেখুন শুধু আপনারা। মানে একটু সময় আন্দামানের বর্ষায় কি করতে পারে। এই একটা সুপারি, এই যে সুপারিটা নিয়ে দেখি মাচায় রাখার চেষ্টা করি। আরও অনেক সুপারি কিন্তু এরকম ভেসে যাচ্ছে। দেখুন এই যে র্যাম ট্যাম পুরো ডুবে গেছে জলে, এরকম অবস্থা। উফ, তো এই যে আরও একটা সুপারি, এই যে দুটো সুপারি। আরও এখানে বাবা কতগুলো তুলেছে তার তো ঠিক নেই। মাচার ভিতরে গিয়ে রাখি সুপারিগুলো। আরে বাবা, পাটা ঢুকে যাচ্ছে কিসের ভিতরে। এই একটাও ভেসে চলে যাচ্ছে। আরে যাস না, ও আর নেওয়া যাবে না। এই যে ভিতরে রেখে দিলাম। আর এর মধ্যে কি হয়েছে, এতটা জলের ভিতরে দেখুন আমার চটি পুরো ছিঁড়ে গেছে। ছিঁড়ে গেছে বলতে মানে এটা এই যে খুলে গেছে, এখন এই ঠিক করতে হবে। আবার এদিকে ওদেরও আনতে যাওয়ার সময় হয়ে যাচ্ছে, জলও পুরো জোরে ভরে আসছে। তো ঠিক আছে বন্ধুরা, ছেলে মেয়েকে আগে নিয়ে আসি, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। দেখুন এই যে কতটা খারাপ। তো এই যে জলের মধ্যে থেকে ডুবে ডুবে ভিজে পড়ে এখন এই যে যাচ্ছি ছেলে মেয়েকে আনতে, কারণ 3টে বেজে গেছে, এখনই ওরা চলে আসবে। তো ঠিক আছে চলুন আগে যাই। এই পাশেও আমাদের পুরো এখানে জল ভরে গেছে, দেখুন এই যে, তেমন এখানে মনে হয় আমি দেখাতে পারছি না। এই যে এখানেও রাস্তায় এসে দেখি পুরো নালা ভরে একদম জল যাচ্ছে। অবশ্যই কিরকম লাগে?
ও
মশার কামড় খাচ্ছ ভালো করে?
তা তুমি কি আমারে ফটো উঠাচ্ছ? দাও দিদাই, তুমি জল হয়েছে সাইয়া উঠাও।
জল হয়েছে সে, তোমার কিরকম লাগছে তাই বলো।
রাস্তা টাস্তা সব ডুবে গেছে।
রাস্তা টাস্তা সব ডুবে গেছে না?
হুম, ডুবে গেছে না, পারবো কি রে তা ঠিক নাই।
এই তো, তাই একটু জলের সামনে এই পাশে দাঁড়াও, জল শুদ্ধ তোমার একটু উঠাই দেখি কিরম লাগে।
কেন দাও আমার কাপড় চোপড়ের অবস্থা,
সব সুন্দর, আমরা গ্রামে থাকি বেশি, আমরা শহরের না, আমরা গ্রামের।
ওই তো কি অবস্থা তাই একটু দেখো
এইবার বলো কিরম লাগতেছে বর্ষা দেখে, এত জল দেখে?
কিরম লাগবে আর কিরম লাগে বর্ষা হলে সেই লাগতেছে।
আর কি লাগবে?
ওই তো দেখুন, একদম আমাদের বাগিচা পুরো জলে একদম সারা বাড়ি পুরো ডুবানো,
ওই আমাদের রাস্তাটুকু একটু উঠে একটু পাঠায় দাও দিন হোয়াটসঅ্যাপে।
ডুবে গেছে না, আসার সময় পুরো ডুবছে।
তো এখন সলমে নিয়ে বাড়ি যাবো কি এটা ঠিক নাই।
ওই তো চিন্তা আমাদের, মানে আমাদের গ্রামে আমরা যারা থাকি আমাদের এই অবস্থা যে জল এতটা পুরো ভরে যায় যে আমরা কিভাবে বাড়ি যাব, কি করব বাচ্চা কাচ্চা নিয়ে স্কুল থেকে, হ্যাঁ স্কুল বাচ্চা নিয়ে যে কি করে ঘরে যাব জানি না।
বাচ্চা কেমন পার করবো আমি তাই
আমার তো তাও একটুখানি জায়গা, কিন্তু এই যে পিসিকে দেখিয়েছি, পিসির কিন্তু অনেকটা জায়গা হেঁটে যেতে হবে পুরো জলের ভিতর থেকেই,
এখন কি করে পার করবো এই বাচ্চা কাচ্চা জানি না।
মানে হাঁটু পর্যন্ত জল হয়ে গেছে আসার সময়, তো এখন যাইতে যেতে তো আরো কোমর পর্যন্ত হয়ে যাবে।
হয় আরো আরো তো হবে, কি করে পার করবো আমি জানি না।
এই তো, ওই তো কথা। ওই পাশ দিয়ে চলে গেছে পিসি, ওই শীতলা মন্দিরের ওই জায়গা দিয়ে। দেখুন এই যে শীতলা মন্দিরের ওই পাশে ফুটপাত পুরো ভরে গেছে তো জলে। দেখুন এই যে অবস্থাটা দেখুন। আর সের মধ্যে আবার হাওয়াও ছেড়েছে অনেক জোর, মানে সাইক্লোন, মানে সেই রকম সাইক্লোন আজকে একদম। দেখুন
আপনি একটা বগল টাবায় রয়েছে সেটাও হয়ে গেছে।
দেখুন খালি অবস্থা, পুরো ভরে গেছে জলে একদম থই থই সারা বাড়ি। দেখুন এই যে জল দেখুন, শুধু জলই দেখাচ্ছি আজকের ভিডিও, শুধু জল নিয়েই। দেখুন অবশ্যই টাটা।
টাটা।
মা, সেই ডার্লিং, সেই আঙ্কেল আমাকে
এই যে
চকলেট দিছে।
চকলেট দে।
সবাই রে
না, তুমি সত্যি আনো নাই?
না, টাট শানু জলদি হাঁটো, জলদি হাঁটো, আর মাঝখান দিয়ে হাঁটবা, ঠিক আছে? দিশা আগে যা। এই যে লাইন দিয়ে সব হাঁটছে। চলো আগে শানুরে পার করে আসি, তারপরে দিশা দিদি, ঠিক আছে? জলের মধ্যে থেকে ছেলেকে পার করে দিয়ে চলে আসলাম। এখন আবার এই যে মেয়েকে নিতে এসেছি, তো এখন আর ভিডিও করতে পারবো না, মেয়েকে আগে ঘরে নিয়ে যাই।
তবে এই পেটিতে কি মাছ?
এতে সব সাগরের মাছ না? এই যে
হয়।
হুম, ছোট ছোট আলি ডুঙ্গি এলাকা যায় না, ওরা তো এইসব, ওরা আইস দিয়ে বসে নিতে, আমরা আনার পরে আইস দিয়ে।
এ দুও পেটিতে চিংড়ে, ওই
তবে এই পেটিতে কি মাছ? এই
ওটা মাছ, মাছ এই এইসব মাছ, এই মাছ
পেটিতেও চিংড়ে। কি চিংড়ে মাছ?
দেখা দেখি তাজা আছে নাকি।
এ তোমাকে চিংড়ে কত করে?
500।
আর কোথা দিয়ে আসতো, কোথা দিয়ে?
এ 400 টাকা করে বিক্রি হয়, তোরা 500 টাকা
রঙ্গত দিয়ে আসছি।
ইলিশ দেবা 1 কিলো বেশি।
কি
ইলিশ নেই।
এই তোমার মাছ
জল ওজন করে দিচ্ছিস দেখ।
আমারটা জল খাবার
ও দিদা একটু নিয়ে যাও।
প্রচুর জল রয়েছে চিংড়ি মাছে, প্রচুর জল।
ওই আমারটা দাও। আমার দীপক কালকে কিন্তু নিয়েছে, তোমাকে দেখিয়ে তো নিয়েছে 450 হবে।
না না
আজকে কদমতলায় আসতে আসতে দাম বেড়ে গেছে গে চিংড়ের। গাড়ির ভিতরে গন্ধ কমে না।
না, গাড়ির ভিতর গন্ধ করবে না, আর সামনে তোমরা
এই কালকে নিয়েছিলাম।
এই প্রিয়াঙ্কা শোনো না,
জল ছাড়া 1 কেজি।
বুড্ডা রেঞ্জ নিয়েছিল, ওর ভিতরে সেলাই রেঞ্জ নিয়েছিল নাকি?
ওর সাথে মিলাইও তো আমরা কিনছি, আমরা আর পাইকারি কিনে
তাহলে আমার ফোন করতি। না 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 বলো বলো।
ওটা কতটুক চিংড়ে রাখলা?
মেলা খাটিয়ে দিল।
আর এই যে বাবাও চলে আসলো।
না উঠেছি, ফ্যান ফ্যান ফ্যানই করে
ওদা কত কেজি চিংড়ে রেখেছো বলো?
রেখেছি, ছেলের বার্থডে আছে।
ছেলের বার্থডে আছে। তো কিরকম ফিল হচ্ছে তা পচা চিংড়ে রেখে?
না ওতে বিরিয়ানি ভালো হবে, গন্ধটা একটু সুন্দর আসবে।
গন্ধটা সুন্দর আসবে না? আর এখানে অটো চলে এসেছে।
একটা মাছ হলে বেশি
হোলসেল হোলসেল 500।
চিংড়ে মাছ হোলসেল।
এই এই দাঁড়াও দাঁড়াও।
এর সাথে কি করে অবস্থা দাদা।
মার্কেট।
তো মাছ টাছ কেনা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এখন আমরা সবাই বাড়ির দিকে যাব।
কি হয়েছে?
ওই মাছ
চলো মেলা মাছের ভিড় হয়ে গেছে।
যে সবাই বাড়ির দিকে চলে যাচ্ছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
কালকে রাত্রিরে ভালো হাওয়া।
যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। বর্ষার সাথে মাছটা সব কিছুই দেখিয়েছি আপনাদের।
এটা চিংড়ি মাছ 1 কেজিতে পোষায় না।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা প্লিজ সবাই একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ সবাইকে অনেক অনেক।